कैसे है जी? मैं हवलदार कुरैशी जी।
পর্দার সামনে যার অভিনয় দেখে হেসে লুটোপুটি খায় কোটি কোটি মানুষ, সেই রাজপাল যাদব আজ তিহার জেলের চার দেওয়ালের ভেতরে। কিন্তু কেন? হাসির রাজার জীবনে এমন ট্র্যাজেডি কিভাবে এলো?
मेरी पैंट इतनी भी ढीली नहीं है कि मुझे बेल्ट लगानी पड़े। <laughs>
ঘটনা শুরু আজ থেকে 15 বছর আগে 2010 সালে। অভিনয়ের গণ্ডি পেরিয়ে রাজপাল যাদব নাম লেখাতে চেয়েছিলেন পরিচালনায়, বানাতে চেয়েছিলেন সিনেমা আতাপাতা লাপাতা।
द्वारिका सदन चोरी नहीं हुआ है, हमारे दादाजी हमारे पिताजी का सपना चोरी हुआ है।
কিন্তু সেই স্বপ্নই যে তার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন হয়ে দাঁড়াবে তা তিনি কল্পনাও করেননি। সিনেমা বানাতে দিল্লির একটি কোম্পানি থেকে 5 কোটি টাকা ঋণ নিয়েছিলেন তিনি। কিন্তু হায়, ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ল আর রাজপাল যাদব পড়ে গেলেন দেনার সাগরে। সেই 5 কোটি টাকা সুদে আসলে বাড়তে বাড়তে এখন দাঁড়িয়েছে প্রায় 9 কোটি টাকায়। ঋণ শোধের জন্য দেওয়া একের পর এক 7টি চেক বাউন্স হলো। শুরু হলো আইনি লড়াই। আদালত বারবার সময় দিলেও রাজপাল টাকার ব্যবস্থা করতে পারেননি। মাঝে মাঝে কিছু টাকা দিলেও আদালতের চোখে তা ছিল সমুদ্রের মাঝে এক ফোঁটা জল। 2024 সালের জুনে আদালত শেষ সুযোগ দিয়েছিল, বলেছিল সততা দেখান, টাকা পরিশোধ করুন। রাজপাল কথা দিয়েছিলেন 2026 সালের শুরুতে সব মিটিয়ে দেবেন। কিন্তু আদালত আর অপেক্ষা করতে রাজি নয়। বিচারকের সাফ কথা, যথেষ্ট হয়েছে, আর সময় নেই। অবশেষে দিল্লির হাইকোর্ট তার আবেদন খারিজ করে দিল। 15 বছরের সেই পুরনো ঋণের দায়ে হাসির জাদুকরকে এখন দিন কাটাতে হচ্ছে দিল্লির কুখ্যাত তিহার জেলে। আদালতের রায় অনুযায়ী চেক বাউন্স সংক্রান্ত এই মামলায় রাজপাল যাদবকে মোট 6 মাসের কারাদণ্ড ভোগ করতে হবে বলে জানা গেছে। পর্দায় সেই হাসির মজার মানুষটির এই করুণ পরিণতি এখন পুরো বলিউডে আলোচনার কেন্দ্রবিন্দু। স্মিতা ইফতেখার, ডেস্ক রিপোর্ট, আলোকিত স্বদেশ।